কিন্তু এটা ভেজ।
আচ্ছা দিদি, এই যে এইটা কি এটা?
শ্যাম্পেন।
দেখো
ডাইরেক্টর প্রমোশন পাই, অফিস থেকে দেয় আমাকে এটা।
হ্যাঁ নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। এখন বানাচ্ছে একটা স্পেশাল খাবার, এটা হলো
সয়া চাপ,
সয়া চাপ না মালাই চাপ বললে?
সয়া চাপ, এটা সয়া চাপ।
আচ্ছা, রেসিপির নাম মালাই চাপ, কিন্তু এই জিনিসটা হলো সয়া চাপ।
রেসিপিটার নাম মালাই চাপ। হ্যাঁ, সয়া চাপ।
অনেকটা আইসক্রিমের মতন দেখতে বা চিকেনের ইয়া বলা যেতে পারে, লেগ পিস টাইপের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওরকম টাইপেরই, কিন্তু এটা ভেজ, ভেজ আইটেম।
আচ্ছা,
তো আমি এটাকে জল গরম দিয়েছি, জাস্ট এটা দু তিন মিনিট আমাকে একটু বয়েল করে নিতে হবে, তারপরে আমরা ফ্রাই করব তেলে।
দিদি রান্নাতে একদম কি বলবো মহারথী যেটাকে বলা হয়,
মহারথ।
খুব ভালো রান্না করে, আর রান্নাগুলো সব কটা রান্না খুবই টেস্টি। লাঠি শুদ্ধ হবে নাকি?
হ্যাঁ, তারপরে লাঠিটা আমরা চাকু দিয়ে ছোটো ছোটো করে তিন পিস করে কেটে নিতে হবে।
আচ্ছা, তখন লাঠিটা খুলে দেবে।
হ্যাঁ, এটা খুলে যাবে আমার।
এটা আমাদের স্ন্যাক্স বানাচ্ছে, আর এটা বানাচ্ছে আলুর দম।
হ্যাঁ, লাচ্ছা পরোটা আর আলুর দম রাতের খাবার। আমার
এত যে রান্না করতে ভালোবাসে,
হ্যাঁ, আমার করতেও ভালো লাগে আর লোককে খাওয়াতেও খুব ভালো লাগে।
এটা সত্যি, রান্না করতে ভীষণই পছন্দ করে দিদি।
হ্যাঁ, এবং লোককে খাওয়াতে।
চলো তাহলে তোমাদের আজ দেখাই মালাই চাপ কিভাবে বানাচ্ছে দিদি। এটা হলো মালাই চাপের প্যাকেটটা দেখছি, আর অন্যদিকে দেখো
বাচ্চারা লুকোচুরি খেলছে।
বাচ্চারা লুকোচুরি খেলছে। ভেরি গুড, যাও দিদিকে খুঁজো। দিদি কোথায় দেখো।
দিদি কায় কায় দিদি ওম
ও ও ইয়ে খুব পছন্দ হয়েছে মেয়েটাকে ওর।
ঠিক। আমাদের শাহি চা।
সেদ্ধ হয়ে গিয়েছে মাম্পিদি।
এবার আমরা
অনেকটা দেখতে আমাদের সেই স্কুলের কাঠি আইসক্রিম যেমন হতো, কিতে বানানো এই জিনিসটা।
সোয়াবিন
এই জিনিসটা আমার হাজব্যান্ড অর্ণব সে খেতে খুব ভালোবাসে, আমি অতটা পছন্দ পাই না।
করিস
টেরাভাবে কেটে নিচ্ছে দিদি,
এটা কেটে করে নিলাম, বের করে দিলাম স্টিকটা দিয়ে এই তিন ভাগ।
বের করে।
এবার আমি সবটি কেটে নেব। হ্যাঁ,
এটা দেখতে কীরকম দেখে অনেকটা দিদি, এই যে এই টাইপের। সবগুলো কাটা হয়ে গিয়েছে, এতগুলো স্টিক বেরিয়েছে। আর এবার এবার এটাকে মাম্পি দিয়ে কী করবে,
সাদা তেলে ভাজবো আমরা, সর্ষের তেলে ভাজবেন না, ওতে একটু স্মেল বেরায়, গন্ধ হয় সর্ষের তেলে ভাজলে।
সাদা তেলে ভাজবে।
লম্বা করে করে ছেড়ে দেবো, লাল লাল করে ভেজে নেবো। আমি ডিপ ফ্রাই করিনি,
মানে এটা ডিপ ফ্রাই করা হচ্ছে না, যেহেতু বাড়িতে বানানো হচ্ছে, রাত মানে যদি অ্যাকচুয়ালি খাওয়া হয় তাহলে সেটা ডিপ ফ্রাই করা হয়,
হ্যাঁ বাচ্চা আছে তাহলে, হ্যাঁ বাচ্চা আছে ভেবে আমি অল্প তেল দিয়ে অল্প তেলে করছি।
কিন্তু বাচ্চারাও খাবে। মানে একদম এরকম না যে শ্যালো ফ্রাই, কিন্তু মানে শ্যালো ফ্রাই ডিপ ফ্রাইয়ের মাঝামাঝি কোনো একটা জায়গা।
হুম, মাঝামাঝি, হ্যাঁ
কিছুটা ভাজা হয়ে গিয়েছে। আর এখানে দেখছি মাম্পিদি কাজু বেটে রেখে দিয়েছে। কটা কাজু আছে এখানে?
সাত আটটা।
ছ সাতটা
হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, সিদ্ধ করার সময় একটু এক চিমটি লবণ মানে পরিমাণ মতো দিয়ে দিবেন।
দিয়ে দিতে হবে।
হুম,
এটা কি?
এটা তোমাদের জন্য না,
কি এটা?
শ্যাম্পেন।
কি না
জি এইচ মুম
এইচ, তার নিচে কি লেখা আছে দেখি? শ্যাম্পেন।
শ্যাম্পেন, শ্যাম্পেন।
শ্যাম্পেন স্পেলিংটা কিন্তু বেশ কঠিন, এস দিয়ে না কিন্তু সি এইচ এ দেয়।
হ্যাঁ, তো C H A M P A G N G E G N G P A G N G.
পেনটা তো ঠিকই আছে, শ্যামটা একটু মতো পেং পেং।
এটা রেখে দিয়েছিল দাদা, তো আজকে নিয়ে এসেছি।
আচ্ছা, দুই ভাই এসেছে দেখে দুই ভাই মিলে
জমিয়ে পার্টি হচ্ছে,
জমিয়ে পার্টি করছে। এদিকে
এর দাম হচ্ছে গিয়ে ছ হাজার তিনশো।
বাচ্চারা পার্টি হচ্ছে।
ছ হাজার তিনশো টাকা। আচ্ছা, একটা ভালো জিনিস বলি, এখানে অনেকগুলো মোচা দেখছো, এই মোচাগুলো আমরা এনেছিলাম চেন্নাই থেকে। আর এই যে এখন দুই ভাই মিলে এখন শ্যাম্পেন খাবে, আর এদিকে বাচ্চা পার্টি খেলে বেড়াচ্ছে নিজেদের মতন। এখানে টেম্পারেচার বেশ ঠান্ডা, কিন্তু যেহেতু এরা এখানে থেকে অভ্যস্ত, এর জন্য এদের তো জামা কাপড় ঠিকই আছে, কিন্তু ওমের ঠান্ডা লাগছে, সেই জন্য ওকে একটু সোয়েটার ফোয়েটার পরিয়ে দেওয়া হয়েছে, কটসলের জামা পরিয়ে দেওয়া হয়েছে। এটা মশলা এখন বানানো হচ্ছে, দিয়ে দিল দু চামচের মতন, নাকি কত, দু চামচের মতন দই, এটা রেডিমেড জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিচ্ছে।
হুম, দু চামচ টক দই,
এটা আমাদের বাড়িতেও রাখা হয় এমার্জেন্সির জন্য, অনেক সময় বাড়তে ইচ্ছা করে না।
হ্যাঁ
তাতে আরও অনেক কিছু নেওয়া হচ্ছে, কি এটা দেখি, জিরের গুঁড়ো কতটা, অল্প একটু।
অল্প
এটা কি কাশ্মীরি লঙ্কা?
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো
তাতে দিয়ে দিয়ে দিল ব্ল্যাক পেপার, এটাও কতটা, এক।
এক চামচ, এই ছোট চামচের এক চামচ।
দিদি রকমারি রান্না করতে পারে, ইন্ডিয়ান তো পারেই পারে, সাথে চাইনিজ আর এইসব হিজি বিজি কী সব রান্না আছে সবই পারে। এটা দিচ্ছে ফ্রেশ ক্রিম।
এটা হচ্ছে ফ্রেশ ক্রিম।
তবে ফ্রেশ ক্রিম অবস্থা মনে হচ্ছে একদম শোচনীয়।
শোচনীয় অবস্থা আমাদের,
ফ্রেশ ক্রিম আর নেই, সেখান থেকে আমরা টিপে টুপে
জোর জবরদস্তি আমরা এটাকে বার করার চেষ্টা করছি।
বের করছে, তবে কষ্ট করে একটু বেরিয়ে গেছে।
ক্রিম নাই বলে আমরা কাজু বাটা দিয়ে ওটাকে মেকআপ করা হলো, কাজু বাটা দিয়ে ওটা মেকআপ করলাম।
মেকআপ করার চেষ্টা করছে। আচ্ছা, ওটা কাজু ওই জন্য দিয়েছো তুমি?
হ্যাঁ, যাতে ক্রিমটা আমাদের পরিমাণে অল্প আছে।
সব খাবারে দেওয়া হয় সেই জিনিসটা হলো স্বাদ অনুসারে লবণ।
লবণ।
Now mix and mix and mixed and mixed. এবার দিয়ে দিল বাটার, জাস্ট রোস্ট করে নেবে। এটা হালকা করে ভেজে নিচ্ছে, বাস দেওয়া হয়ে গিয়েছে।
মেধা।
আর যেই এক্সট্রা মশলাটা আছে সেটাতে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে সেটাকেও ম্যারিনেট করে সেটাও ভেজে নিবে, তাই তো মাম্পিদি?
হ্যাঁ, ভাজলেও ভাজা যায়, তবে এটা
ভাই বলছি
মানে হালকা ভাজবা, তাই তো নাকি?
হ্যাঁ সাদা তেলে যে চাপটা ভেজেছিলাম সেই তেলে আমি
না
হুম
পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু একটু জাস্ট সতে করে দিচ্ছি।
ক্যাপসিকাম সাধারণত একসাথেই করা হয়, কিন্তু মাম্পিদি আজ আলাদা আলাদা করে করলো। এবার এই দুটোকে মিক্সড করে দাও, মানে ঘুরে ফিরে সেই একই হয়, একসাথে করো নয় আলাদা করে করো।
হ্যাঁ, ঘুরে ফুরে সেই একই।
হ্যাঁ, দেখতে কি সুন্দর লাগছে।
দেখো।
আর একজন গ্লাস নিয়ে রেডি হয়ে গেছে, এই দেখো গ্লাস নিয়ে পারলে ডান্স করছে এখানে। কতদিন পর,
এই মোর দ্যান অ্যারাউন্ড ইয়ার, এক বছর কাছাকাছি।
এক এক বছর পর শ্যাম্পেন খাচ্ছ না?
শ্যাম্পেন ফার্স্ট টাইম খাবো, লাইফ ফার্স্ট টাইম।
আচ্ছা,
আসি আসি।
ট্যান ট্যান।
ওখানে রাখ, এখানে রাখ না, মোচা আছে। আর বাহ, দারুণ দারুণ।
malaichap. হ্যাঁ,
দারুণ, গন্ধটাও দারুণ বেরোচ্ছিল। আমি জীবনে প্রথম শ্যাম্পেন দেখছি, আমি আগে কোনোদিনও দেখিনি শ্যাম্পেন। আর হ্যাঁ, এই এই জিনিসটা আমি প্রথম খাচ্ছি।
আমি যখন ডাইরেক্টর প্রমোশন পাই, অফিস থেকে দেয় আমাকে এটা।
হ্যাঁ, আচ্ছা, তুমি এখন ডাইরেক্টর আছো?
ডাইরেক্টর তখন দিয়েছিল
আচ্ছা, কতদিন আগে?
দু বছর আগে।
দু বছর ধরে দাদা রেখে দিয়েছে, আসবে তখন খাবো।
ও এই যে এই যে ও এটা অফিস থেকে আসে, সুইজারল্যান্ড থেকে এসছে এটা আমার জন্য।
আচ্ছা
এই যে, এই যে। ওম খাবে, ওম খাবে।
বাবা, তোমার জেমার বাড়িতে এসে কেমন লাগছে? জেম্মা জেঠুর বাড়িতে এসে
তোর আসিস কি?
ভালো লাগছে? আচ্ছা।
শ্যাম্পেনটা কিভাবে খোলা হয়, যেটার জন্য আজ
হ্যাঁ
এই জিনিসটা অর্ডার করেছে দাদা।
এই যে শ্যাম্পেন ওপেনার, এই যে এভাবে ঘুরাবে,
এই যে এটা, আমি এটাও প্রথম দেখলাম আজ। হ্যাঁ,
নে
এভাবে ঘোরাবে,
কেমন লাগছে রাঁধুনি নিজের রান্না?
সুপার।
মেদুবড়া সুপার।
কাপ
অর্ণবের, আর এটা কার?
ঘুরতে
বুড়ি পিসি, এটা আমার, ওই যে ইয়ে
নিরা। আর এটা বুড়ি পিসি খাবে, আর এটা হচ্ছে বুড়ি পিসি খাবে, বলো।
বুড়ি পিসি খাবে এটা।
এটা বুড়ি পিসি স্পেশাল জন্য রাখা হয়েছে, বুড়ি পিসির পছন্দের জিনিস শ্যাম্পেন।
খুব পছন্দের জিনিস,
বুড়ি পিসি শুনছে আর হাসছে।
খাবে অন্তর খাবে, অন্তর খাবে,
হ্যাঁ,
ও খাবে বল।
ওমো খাবে,
ওম জল।
গাছের এটা দিয়ে খাবে।
আচ্ছা, ওটা দিয়ে খাবে, ওমও খাবে।
Two three start.
ইয়ে, কিন্তু ফেনা তো আসলো না।
ইয়ে,
ফেনা আসবে না, ফেনাটা এরকম করে শেক করতে হয় তাহলে কি ফেনাটা আসবে।
আমি নষ্ট করতে চাই না।
আর তো নোংরা কে পরিষ্কার করবে?
সেটাই।
অনেকটা মাশরুমের মতন দেখতে,
Golden mushroom.
Golden mushroom.
এটা শ্যাম্পেনের গ্লাস না,
কি পেতে গেল?
কি ফেটে গেল?
এখন সবাইকে অল্প অল্প করে দিই।
কি পেতে গেল? মামা কি পেতে গেল? মামা কি পেতে গেল?
তোমরা অল্প করে দিয়েছো।
হুইল ফেটে গেছে।
কোনটা? বালা
কেমন খেতে?
কেমন
ভালো,
এটা করবো
not bad.
Not bad মানে একটা ভালো হয় একটা খারাপ হয়,
আমি প্রথম শ্যাম্পেন খাচ্ছি লাইফে।
ঠিকঠাক খাওয়া যেতেই পারে।
মানে কি মদের মতন না
না না না,
না,
না না, অনেকটা টক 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 টক
ইয়ে ওয়াইন খেয়েছো? ওয়াইন
ওয়াইনের মতন।
শরবতের মতো, একটু টক, সামথিং লিটল সাওয়ার is.
ওয়াইনের মতন।
হুম
বড় বড়।
দেখতো
সবাই মিলে ভাগাভাগ করে খাচ্ছে।
দু বছর পর খুললো এটা।
দু বছর পর
হুম, মিষ্টি জন্য রেখেছিলাম আমি।
তোমায়।
এটা যদি বলি ডাইরেক্টর ইয়ে কোন কোম্পানি, এই যে ক্রাউন পরে আছে।
ও কি গান? আ ক্রাউন। ও কি গান করছে বলো তো? শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরালি হে নাথ নারায়ণ বাসুদেব।
এই তুমি তো অল্প বাজে
বড়রা গল্প করছে নিজেদের মতন, আর এইদিকে বাচ্চারাও নিজেদের মতন।
দে কাল তুই আমাকে।
আপাতত আমাদের ঘরোয়া পার্টি চলছে। আমাদের পার্টি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আপাতত এখানকার মতনই ভিডিওটি আমি সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। তবে সমাপ্ত করার আগে আমাদের বাচ্চাদের নাচগুলো দেখতে ভুলো না, একটু পরই হবে বাচ্চাদের নাচ।
চাদর উড়ছে।
এই যে এরকম মিস্ত্রি কোনোদিন ফ্যান দেখেছো?
হ্যাঁ,
মিস্ত্রি ফ্যান।
কি হলো বাবা, ডান্স করো।
মাথা ব্যথা হয়ে গেল।
পা কি হয়েছে? মাথা ব্যথা হয়ে গেল?
চলো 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 চলো। सूरत रोज न होया वो दूर सारे।